গুড মর্নিং, শুভ সকাল জানাচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্যের ছোট ভাই বোনদের, যারা এবছর টিবিএসই পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তোমাদের মাঝখানে একটা টেনশন বিরাজ করছে যে আমার যে এক্সপেকটেশন আছে রেজাল্টের, সেই এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট ভালো করতে পারিনি বা রেজাল্ট কোনো কারণে খারাপ হয়ে গেছে বা ফেলের পরিস্থিতি চলে এসে এক দুটা সাবজেক্টে, তখন কি করব সেই ধরনের টেনশন আছে। তার উত্তরটা আমি দেব, এই ভিডিওতে দেব। তোমরা যারা টেনশনে আছো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, বিশেষ করে স্টুডেন্টরা এবং অভিভাবকরা যারা বর্তমানে টেনশনমূলক পরিস্থিতিতে আছো যে আমার ছেলে মেয়ে রেজাল্ট খারাপ হলে খারাপ হয়েছে বা খারাপ হবে তখন কি করবে বা কিভাবে শাসন করার দরকার, বা তোমরা ছেলে মেয়েরা বা ছাত্রছাত্রীরা, তোমরা তো আমাদের ত্রিপুরার ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ এবং একটা পরিবারের ভবিষ্যৎ। তোমাদের রেজাল্ট যদি কোনো কারণে তোমাদের এক্সপেকটেশন অনুযায়ী না হয় তাহলে তুমি কি করবে, তোমার কি করণীয়, সেই বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথম ভাগে আমরা দেখে নিই রেজাল্ট কিভাবে চেক করব, তারপর আমরা স্টেপ বাই স্টেপ বাকি কথাগুলি নিয়েও আসছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি। তোমরা জীবনে কিছুটা উন্নতি বা সাকসেস করতে পারবে, ডিপ্রেশন অ্যাটলিস্ট ভুগবে না। প্রথমে দেখে নিই আমরা রেজাল্টটা কিভাবে চেক করব। টিবিএসসির দেখো অনেকগুলো ওয়েবসাইট দিয়ে দিয়েছে, T B S E dot Tripura government dot in, T B S T B result dot Tripura dot government dot in, Tripura info dot com, Jagran Josh dot com, result Shiksha dot com, India Express dot com. আমরা কি করি, সবাই টিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট চেক করার চেষ্টা করি, আমরা সবাই সেটাই করব। টিপিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে যাবো, গিয়ে রেজাল্ট চেক করার চেষ্টা করব। বাই চান্স সেখানে যদি জাম লেগে থাকে, কারণ সবাই তো একটা ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট এক এট এ টাইমে একটা ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট চেক করার চেষ্টা করে, তখন ওয়েবসাইটে ঝাম লেগে যায়, ওয়েবসাইটে ট্রাফিক মানে হাই হয়ে যায়, তখন ওয়েবসাইটটা মানে কি হয় মানে খুলে না, অনেকটা বন্ধ হয়ে যায়। এরকম পরিস্থিতিতে আমরা টেনশনে পড়ে যাই রেজাল্টটা কিভাবে চেক করব। তাই বলছি বিকল্প ওয়েবসাইটগুলো নোট করে রাখবে, বিশেষ করে Tripura info dot com, Jagran dot com এবং রেজাল্ট শিক্ষা ডট কম। এই যে তিন চারটা নিচের ওয়েবসাইটগুলো আছে সেগুলো ভালোভাবে নোট করে রাখবে। এই ওয়েবসাইটগুলো দিয়ে কিন্তু রেজাল্ট চেক করা যায়, কারণ ওই ওয়েবসাইটগুলোতে একটু জাম বা ট্রাফিক কম থাকে। তৎক্ষণাৎ টিবিএসসি ওয়েবসাইটে যদি রেজাল্ট চেক করতে না পারো, তৎক্ষণাৎ নিচের যে কোনো একটা ওয়েবসাইট থেকে রেজাল্টটা ভালোভাবে চেক করে নেবে। প্রথমত অফিসিয়াল ওয়েবসাইটে গেলে এরকম তো থাকবে, টিবিএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ থাকবে। তারপর যখন ক্লিক করবে তখন হায়ার সেকেন্ডারি এবং মাধ্যমিক রেজাল্ট বলে আলাদা আলাদা দুইটা উইন্ডো থাকবে। এখানে তোমরা তোমাদের রোল নাম্বার যে আছে না এডমিট কার্ডে, সেই রোল নাম্বার অনুযায়ী তোমরা রেজাল্টটা চেক করে নিতে পারবে। রেজাল্টের টোটাল মার্কসটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ মার্কস নাও থাকতে পারে, তাই তোমরা সাবজেক্ট ওয়াইজ মার্কসটা তোমরা স্কুল থেকে কালেক্ট করে নিতে হবে। এক দুদিন ভিতরে মার্কশিট চলে আসবে, তখন তোমরা মার্কশিট বা কোন সাবজেক্টে কত পেয়েছো সেটাও তোমরা জেনে নিতে পারবে, নো টেনশন যেটা বলা হয় নাকি। এখন কথা হলো আমার এক্সপেকটেশন ছিল বা আমার ছেলে মেয়েদের এক্সপেকটেশন ছিল যে ওরা eighty percent, seventy percent, sixty percent marks পাবে, ফার্স্ট ডিভিশন পাবে, ফার্স্ট ক্লাস পাবে, কিন্তু পাইনি, কোনো কারণে পাইনি। একটা সাবজেক্টে ফেল বা খারাপ, মানে একটা সাবজেক্টে কম নাম্বার পেয়েছে, হয়তো পরীক্ষা সেদিন ভালো হয়নি, নিজের তো হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। কোনো স্টুডেন্ট ছেলে মেয়েই তো মাধ্যমিক আর টুয়েলভ পরীক্ষা খামখেয়ালিপনা পড়াশোনা না করে দেবে না, যার যতটুকু সাধ্য, যার ব্রেন যতটুকু পারে ততটুক পড়াশোনা করে কিন্তু পরীক্ষা দিয়েছে। এখন বাকিটার পরীক্ষা এক্সাম কেমন হয়েছে সেটা তুমিও জানো, এক্সাম রেজাল্ট কেমন আসতে পারে সেটা তোমারও জানা আছে। সেই জানার উপর ভিত্তি করে তোমরা টেনশনে আছো। এরকম অনেকেই কমেন্ট করেছো যে কেমিস্ট্রি বায়োলজিতে ভালো রেজাল্ট, সাবজেক্ট ভালো রেজাল্ট করবো স্যার কিন্তু বা দাদা, কিন্তু আমার যে ফিজিক্সটা এক্সামটা খারাপ হয়েছে বা কোনো কারণে ম্যাথ এক্সামটা খারাপ হলে কি কিছু হবে নাকি, এরকম টেনশন অনেকে আছো। অনেকের বাংলা ইংরেজি ভালো হয়েছে কিন্তু মাধ্যমিকে অঙ্কটা ভালো হয়নি, সে অঙ্ক সাবজেক্টটা কি হবে সেরকম টেনশনে আমরা বিরাজ করছি। এখন আমরা কথা হলো, আমরা ভিতরে বা সমাজে একটা ভুল চিন্তাধারা আছে, সেই চিন্তাধারাটা হলো কি, মাধ্যমিক ও টুয়েলভে যে ভালো রেজাল্ট করতে পারবে হ্যাঁ জীবনে সাকসেস, হ্যাঁ জীবনে সাকসেস মানে পড়াশোনা করেছে গাড়ি ঘোড়া চলেছে, আর যে পড়াশোনা করবে না সে গাড়ি ঘোড়া চলবে না, এরকম এমন একটা মেন্টালিটি আমাদের সমাজে বিরাজ করছে। কিন্তু আদৌ কি সেটা সত্য যে ফার্স্ট ক্লাস বা জীবনে ফার্স্ট ডিভিশন যে ভালো রেজাল্ট করবে সেই জীবনে সাকসেস, যে নর্মালি পাস করবে বা কোনো গ্যাপ পাবে না তারা কি জীবনে সাকসেস না, তারা কি জীবনে সাকসেসফুল সেটা এগোতে পারবে না? সবচেয়ে বড় যে ওই তোমাদের কি বলবো এক্সাম্পল যে বলবো, তোমরা সবাই আইপিএস অফিসার মনোজ শর্মার নাম শুনেছো। উনি কি করেছে? উনি টুয়েলভে ফেল করেছে, তারপর পুনরায় আবার টুয়েলভ পরীক্ষাতে থার্ড ক্লাসে পাস করেছে, কিন্তু বর্তমানে তিনি আইপিএস অফিসার, ডিজিপি র্যাঙ্কে চলে গেছে, আইপিএস অফিসার, আরে আইপিএস অফিসার বর্তমানে তিনি নাকি। এরপরে আরো কিছু কেমন বলবো, যেমন অ্যালবার্ট আইনস্টাইন বা মার্ক জাকারবার্গ যে ফেসবুক প্রতিষ্ঠাতা, ওরা তো টুয়েলভে পরীক্ষা ভালো রেজাল্ট করতেই পারেনি। অ্যালবার্ট আইনস্টাইন তো তোমার পনেরো বছর বয়সে স্কুলে ছেড়ে দিয়েছে। রিচার্ড ব্র্যানসন উনি ষোলো বছর বয়সে স্কুল ছেড়ে দিয়েছে। ওয়াল্ট ডিজনি উনি তো মানে ব্যর্থ, একাডেমিক লাইফে ব্যর্থ। তারপর স্টিভ জবস উনিও একাডেমিক লাইফে ব্যর্থ। তারপর স্যাম কাওয়েল, তারপর সন্দীপ মাহেশ্বরী, তোমরা যারা ফেসবুক বা ইউটিউব দেখো তোমরা ভালোই জানো সন্দীপ মাহেশ্বরী অনেকেই চেনো, উনিও তো টুয়েলভে ভালো খারাপ রেজাল্ট করেছে, থার্ড ক্লাস পেয়েছে। সুভাষ চন্দ্র উনি কিন্তু প্রফেসর বা ডক্টর হয়েছে in future philosophy, doctor philosophy, উনিও তো ভালো রেজাল্ট করতে পারেনি। তারপর বিল গেটস কি হয়েছে, বিল গেটস কি বলেছে, I fail in some subject in the exam but my friend pass it all, now he is a engineer in Microsoft and I am the owner of the micro owner of Microsoft. মানে উনি কিছু সাবজেক্ট ফেল করেছে এবং ওনার বন্ধু সব সাবজেক্টে পাস করেছে, ওনার বন্ধু এখন ইঞ্জিনিয়ার আর উনি ওই কোম্পানির মালিক, ওই কোম্পানির মালিক, অথচ তিনি কিন্তু সাবজেক্টে ফেল করেছে। এরকম আরো এক্সাম্পল, ভুরি ভুরি এক্সাম্পল আছে যারা মাধ্যমিক টুয়েলভে ভালো রেজাল্ট করতে পারেনি কিন্তু তারা ফিউচারে বা নিজের মানে কি করব জগতে নাম করেছে বা দেশের নাম করেছে। এরকম অনেক তোমার মহিষী আছে, কবি রবীন্দ্রনাথ থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে, যারা ভালো রেজাল্ট করতে পারেনি কিন্তু ওদের নামে এখন বই আছে, ওদের নামে পিএইচডি ডিগ্রি চলছে, ওদের নামে স্কুল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। মানে জীবনে মাধ্যমিক টুয়েলভের রেজাল্ট যদি ভালো নাও করতে পারো তাও জীবনে সাকসেস। আমি বলবো না পড়াশোনা না করার জন্য, বলছি পড়াশোনা করেছো, পড়াশোনা করে নিজে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছো, একদম যথেষ্ট পরিশ্রম করেছো, যথেষ্ট বইয়ের সাথে সময় দিয়েছো, যথেষ্ট মানে মা বাবার কথা শুনেছো, বই পড়াশোনা করেছো, এরপরও এরপরও যদি রেজাল্ট খারাপ হয়ে যায় তাতে তো তোমার কিছু করার নেই, রেজাল্ট খারাপ হতেই পারে। একটা সাবজেক্টে ফেল যদি করে থাকো তাহলে বছর বছর পরীক্ষা আছে, সেখানে পরীক্ষা দিয়ে পাস করে নাও। এবার সিক্সটি পার্সেন্ট পাওনি তাহলে টুয়েলভে পরীক্ষা দাও, তখন সিক্সটি পার্সেন্ট পেয়ে দেখাও। কলেজ আছে বা কোনো প্রফেশনাল কোর্স আছে, সেখানে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পেয়ে দেখাও। মানে শেখার আছে। তোমার রেজাল্ট যদি একটা খারাপ হয়ে থাকে, এটা থেকে তুমি একটা জিনিস নোট করে বা শিখে নিতে পারো যে আমি কোথাও কোনো খাতে একটা খামখেয়ালি বানাবো, আমার ওই সাবজেক্টটা আমি একটু উইকনেস আছে, এখন আরেকটু ভালোভাবে পড়াশোনা করতে হবে যাতে নেক্সট টাইম আমি একটু ভালো রেজাল্ট করতে পারি। এবার রেজাল্ট খারাপ করেছো মানে কি অতীত ভবিষ্যতে খারাপ করবে তেমন তো কথা কথা নয়। আবার একবার রেজাল্ট খারাপ করেছো মানে তুমি জীবন যুদ্ধে হেরে তো গেছো না। তাই অনেকেই আছে রেজাল্ট খারাপ বা এমন হলে বছর বছর আমরা দেখতে পারি আত্মহত্যা বা কোনো খারাপ স্টেপ বেছে নেই। কেন বাবা আমরা এই স্টেপটা কেন বেছে নেবো? তুমি কি টুয়েলভে ভালো রেজাল্ট করতে পারো তুমি জীবনে সাকসেস হবে না? তোমাদের পাড়ার এত যারা চাকরিজীবী আছে বা সমাজে প্রতিষ্ঠিত যে ব্যবসায়িকরা আছে, ওদের গিয়ে কি একবার জিজ্ঞেস করেছো যে কাকা বা আঙ্কেল বা আন্টি তুমি মাধ্যমিক টুয়েলভে কত পেয়েছো? দেখবে ম্যাক্সিমাম সমাজে প্রতিষ্ঠিত লোকেরা মাধ্যমিক টুয়েলভে অন অন অ্যাভারেজ নাম্বার পেয়ে পাস করেছে। ম্যাক্সিমাম, আমি সবাই বলবো maximum ninety nine percent ninety percent এরমই দেখবে তারা সমাজে চাকরি করছে, সমাজে ব্যবসায়িক হয়ে প্রতিষ্ঠিত, কিন্তু তারা মাধ্যমিক টুয়েলভে ভালো রেজাল্ট করতে পারেনি। তাই মনে কি তারা জীবন যুদ্ধে হেরে গেছে? হেরে তো যায়নি। এখন দেখো তারা সমাজে কতটুকু প্রতিষ্ঠিত। তাই তুমিও সমাজে প্রতিষ্ঠিত হবে, তুমিও জীবনে উন্নতি করতে পারবে, তোমারও নাম হবে। একটু ধৈর্য থাকতে হবে, একটু নিজেকে সময় দিতে হবে। এখন ভেঙে পড়লে চলবে না, রেজাল্ট ভালো খারাপ হতেই পারে। জীবন যুদ্ধে তুমি কিন্তু সাকসেস হতে পারো, জীবন যুদ্ধে কিন্তু তুমি হেরে যাওনি, কারণ তোমার কাছে অনেক অনেক ভবিষ্যৎ রয়ে গেছে। তুমি একটা ভালোভাবে চিন্তা করো, মা বাবা কতটুক পরিশ্রম করে আমাদের জন্য খাটছে, আমাদের জন্য দিনরাত পরিশ্রম করে আমাদের পড়াশোনা করাচ্ছে, তাই তাদের দিকে চেয়ে থাকতে হবে, তারা তোমাদের দিকে চেয়ে বেঁচে আছে। তাই তোমরা ভালোভাবে, এখন হয়তো রেজাল্ট খারাপ হয়ে গেছে, ইন ফিউচার ভালো রেজাল্ট করার প্রতিজ্ঞা নাও, ভালো রেজাল্ট করবে আশা করি। এবং এখন রেজাল্ট খারাপ হয়েছে মানে তুমি জীবন যুদ্ধে হেরে গেছো এরকম কোনো কিছু ভাববে না, তোমরা জীবনে আরো সাকসেস হবে। সেম গার্জেনের প্রতি আমার আবেদন থাকবে, ছেলে মেয়েরা যদি দেখে থাকো যে ভালোভাবে পরিশ্রম করে পরীক্ষা দিয়েছে, এরপর রেজাল্ট খারাপ হয়েছে, কিছু হবে না, ফিউচার তাদের আছে, ফিউচারটা অনেক বড়, এখনকালই তারা শুরু হয়েছে।
তাদের ফিউচারটা আরো অনেক লম্বা পথ তাদের চলার বাকি আছে। এই বলবো, বি পজিটিভ, তোমরা ভালো, তোমাদের সাথে ভালোই হবে। তোমরা যদি ভালোভাবে পরিশ্রম করো, শান্ত থাকো, মন ভালো থাকে এবং যদি জীবনে ভালো কাজ করে থাকো, তাহলে তোমাদের সাথেও জীবনে সেইভাবে ডাইরেক্টভাবে ভালো কাজ ভালোই হয়ে যাবে। এরপর বলবো ওয়েবসাইটগুলো লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওয়েবসাইটগুলো ক্লিক করে তোমরা রেজাল্ট জেনে নিতে পারবে। আমরা বারোটা পর্যন্ত ওয়েট করতে হবে, বারোটার পরে আমরা কন্টিনিউ ওয়েবসাইটগুলো ফলো আপ করবো এবং রেজাল্ট বিষয়ে আপলোড দেওয়ার চেষ্টা করবো। বাই চান্স যদি কেউ রেজাল্ট দেখতে না পাও বা রেজাল্ট তোমরা কি জানতে না পারছো, তাহলে অবশ্যই কমেন্ট করে, যখন রেজাল্ট দেবে তখন অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমার ভিডিওটা যদি ভালো লাগে, মনে হয় যদি আমার কথাগুলি ঠিকঠাক আছে, তাহলে জীবনে তোমরা এমন স্টেপ বা এমন অনুসরণ করতে পারো। পজিটিভনেস থাকো, তুমি পজিটিভ থাকতে তোমার মা বাবা পজিটিভ থাকবে, তোমার সমাজও পজিটিভ থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাইকে অ্যাডভান্স কংগ্রেস, তোমরা অবশ্যই জীবনে সাকসেস হবে।